কাকভোরে মাতলা ব্রিজে নাবালককে ব্লেড দিয়ে ক্ষতবিক্ষত করে ছিনতাই, এলাকায় চাঞ্চল্য। কাকভোরে দুষ্কৃতীদের হাতে ক্ষতবিক্ষত হয়ে কোনো রকমে পালিয়ে প্রাণ বাঁচালো এক বছর পনেরো বয়সের কিশোর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজ ভোরে ক্যানিংয়ের মাতলা সেতু সংলগ্ন এলাকায়। গুরুতর জখম কিশোর সাবির সারদার ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই কিশোরের বাড়ি গোসাবা থানার অন্তর্গত পাঠানখালী এলাকায়। সেখান থেকে হেঁটে মাতলা ব্রিজের দিকে যাচ্ছিল অটো ধরে বাসন্তী থানার অন্তর্গত আমঝাড়ার ধুরি বাজার সংলগ্ন মামার বাড়িতে যাওয়ার জন্য। মাতলা ব্রিজের কাছে ওই কিশোরকে একা পেয়ে দুই দুষ্কৃতী তাকে ঘিরে ধরে, টাকা পয়সা চায়, দিতে না পারায় তাকে বেধড়ক মারধর করে, পরে একশো টাকা বের করে দেয়। তারপরও দুষ্কৃতীরা ওই কিশোরকে বেধড়ক মারধর করার পাশাপাশি তার শরীরে একাধিক জায়গায় ক্ষতবিক্ষত করে দেয়। রক্ত ঝরতে থাকে। চিৎকার করে কান্নাকাটি শুরু করলে দুষ্কৃতীরা পালিয়ে যায়।